আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের দাখিল বোর্ড দুই হাজার বাইশে যে সৃজনশীলটা আসছিল ওইটা। এর আগে আমরা দাখিল বোর্ড তেইশেটা কমপ্লিট করছি, অন্যান্য আরো অনেকগুলি বোর্ড কমপ্লিট করছি। তো প্রতিটা ক্লাস যদি দেখতে চাও ডিসক্রিপশন চেক করতে পারো, আমি পুরো প্লে লিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিতেছি। তো এটা একটু দেখি, ক নাম্বারে একটা উৎপাদক দিয়ে দিছে, এটা দিয়ে আমরা কাজ শুরু করি। ক নাম্বারের উৎপাদকটা আমাদের বিশ্লেষণ করতে বলছে, তাইলে আমরা উৎপাদকটা একটু তুলি। এক্স কিউব মাইনাসের নাইন ওয়াই কিউব প্লাসের এক্স প্লাসের ওয়াই হোল কিউব। আচ্ছা একটু তাকাই, এখানে এক্স কিউব, এখানে আছে নয়টা, নয়টা থেকে যদি আমি একটারে লিখি তাহলে এখানে কিন্তু একটা সূত্র হয়ে যায় এ কিউব মাইনাস ভি কিউবের। তো আমি নয়টা থেকে জাস্ট কয়টা লিখছি, একটা। তারপরে এখানে কি আছে এক্স প্লাসের ওয়াই হোল কিউব, যেহেতু নয়টা ছিল আমি মাত্র একটা লিখছি, বাকিগুলিরও তো লিখতে হইব, নাহলে তোর অঙ্ক হইব না, অঙ্কে ব্যালেন্স করা খুব প্রয়োজন। তাইলে আমরা নয়টা থেকে একটা লিখছি, বাকি আরো কয়টা রয়ে গেছে মাইনাসের আটটা, তাহলে আমরা এখানে লিখে দেই, ব্যাস। নিচের লাইন, এখানে সূত্র করা যায় কিন্তু একটু পরে করি। একটু পরে করার কারণ হয়েছে কি, এইখানে আমরা দেখতাছি এটার উপরে কিউব, এখানে আছে এইট ওয়াই কিউব, এটার কিন্তু আমরা চাইলে কি লিখতে পারি টু কিউব, টু কিউব যে কথা এটা কি কথা। তাইলে আমরা একটা কাজ করি, টু লিখলাম, ওয়াই লিখলাম, দুইজনের উপরে কিউব আছে, এটা আমি একসাথে দিয়ে দিলাম, তাহলে এখানে আরেকটা সূত্র হয়ে গেল। এখানে হইতাছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এখানে আরেকটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমি একটু সূত্রটা লিখি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আছে দুইটা, একটা মান নির্ণয়ের একটা উৎপাদকের। আমাদের তো বইলেই দিছি কি করতে হইব, উৎপাদক। তাহলে আমরা এখানে কোন সূত্র নেব, উৎপাদকের। তাই সূত্রটা লিখি, উৎপাদকের সূত্র হইতাছে A minus B into A square প্লাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার। তো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করি। এই যে আমাদের এ কিউব, আমাদের ভি কিউব, তাহলে লিখতে হইব আমাদের এ মাইনাসের ভি, তারপরে লিখতে হইব এ স্কোয়ার প্লাসের এ ভি, তারপর লিখতে হইব প্লাসের ভি স্কোয়ার। কোন চিহ্ন আছে, প্লাস দিয়ে দিলাম। এইখানে এই পুরোটা হইতাছে এ আর এটা হইতাছে ভি, সেম প্রক্রিয়া, লিখতে হইব এ, তাহলে এই যে আমরা এ লিখলাম, তারপর লিখতে হইব কি মাইনাসের ভি, এই যেটা আমাদের ভি, তো লিখলাম এই যে মাইনাসের ভি, এরপরে লিখতে হবে এ স্কোয়ার। এই কি পুরো জিনিসটা না, মানে দুইটা জিনিস না, এই জন্য আমাদের ব্রেকেট দিয়ে লিখতে হইব। এই যে লিখলাম আমরা এ স্কোয়ার, এই পুরোটা আমরা চিন্তা করছিলাম, আমরা কি লিখছি এ স্কোয়ার। এই যে সূত্রের দিকে তাকাও, কি লিখতে হইব এ স্কোয়ার, এ হইতাছে এই পুরোটা, তো ব্রেকেট দিয়ে আমরা স্কোয়ার দিলাম, এই জন্য আমরা এখানে সেকেন্ড ব্রেকেট ইউজ করছি। তারপর লিখতে হবে আমাদের প্লাসের এবি, দিলাম প্লাস এ হইতাছে এই পুরোটা, তাহলে ব্রেকেট দিয়ে লেখো। তারপর হইতাছে আমাদের ইন্টু ভি, ভি হইতাছে আমাদের টু ওয়াই, তাহলে টু ওয়াই রও লেখা দাও। তারপর লিখতে হবে লাস্টে ভি স্কোয়ার, মানে টু ওয়াই স্কোয়ার, ব্যাস। তারপরের লাইন, এক্স মাইনাসের ওয়াই, এখানটাতে যা আছে ঠিক তাই, এক্স ওয়াই প্লাসের ওয়াই স্কোয়ার। এখানে আছে এক্স মাইনাসের আছে দুইটা ওয়াই আর প্লাসের আছে একটা, তাহলে বিয়োগ করলে কয়টা থাকে? অবশ্যই একটা থাকে, তাও মাইনাসের লেখা দিলাম। এখানে কিন্তু একটা সূত্র হইতাছে এ প্লাস বি হোল স্কোয়ারের, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি, আর অবশ্যই এটা উৎপাদকের সূত্র করতে হবে, যেহেতু আমাদের অঙ্কে বলে দিছে উৎপাদক বিশ্লেষণ করো। তো সূত্র কি? এ স্কোয়ার প্লাস এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার। তাহলে এটা সূত্র কইরা দেই, এ স্কোয়ার প্লাস এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার, এইটুকুর সূত্রে পুরাটা হইলো। তারপর আছে প্লাস দিলাম টু ওয়াই, এই দুজনের সাথে গুণাকার আছে তো গুণ করে বের করি। টু ওয়াই প্রথম এক্স এর সাথে গুণ হইব, তাহলে এখানে হইলো টু এক্স ওয়াই, প্লাস চিহ্ন আছে, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাস অবশ্যই প্লাস, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে টু এই ওয়াই আর ওই ওয়াই মিললা টু ওয়াই স্কোয়ার, দুইয়ের বর্গ চার, ওয়াই এর উপর স্কোয়ার আছে ফোর ওয়াই স্কোয়ার। এখানে আমাদের আছে এক্স মাইনাসের ওয়াই, এখানে আমাদের কত আছে এক্স মাইনাসের ওয়াই, তাহলে এই জিনিসটা আমরা কমন নিয়ে নিই, এক্স মাইনাসের ওয়াই কমন নেওয়ার ফলে আমাদের এক্স ওয়াই নেওয়ার ফলে পুরো জিনিসটা রয়েছে না, তাহলে পুরোটা লেখো, একটু লিখতেছি এক্স স্কোয়ার প্লাসের এক্স ওয়াই প্লাসের ওয়াই স্কোয়ার, এক্স স্কোয়ার প্লাসের এক্স ওয়াই প্লাসের ওয়াই স্কোয়ার। তারপরে এই যে এটুকু লিখছি, কোন চিহ্ন আছে প্লাস দিলাম আমরা এখানটাতে কি প্লাস, একটু কষ্ট করে বুঝে নাও। এই জিনিসটা কমন নিছি, এবারে পুরোটা লিখতে হইব, তাহলে পুরোটা আমরা দেখে দেখে তুলি। কি কি দেওয়া আছে? এক্স স্কোয়ার প্লাসের টু এক্স ওয়াই প্লাসের টু এক্স ওয়াই প্লাসের একটা ওয়াই স্কোয়ার, একটু লম্বা, তারপর আছে প্লাসের টু এক্স ওয়াই প্লাসের two X Y plus two Y square four Y square, two Y square প্লাসের ফোর ওয়াই স্কোয়ার। ব্যাস এই সবগুলি তোলা হয়েছে, ব্র্যাকেট দেই নেই, দিয়ে নেই। আমরা কি করছি, এইটার এটা দোনো জায়গায় কমন ছিল, এটারে কমন নিছি, তারপর কমন নেওয়ার ফলে এখানে এটা রয়েছে, এখানে এটা রয়েছে, সবগুলির একসাথে লিখছি। নিচের লাইনে যোগ করলেই কাজ শেষ হয়ে যাবে। এবার একটু যোগ করি, এখানে আছে এক্স স্কোয়ার একটা, আরো খুঁজি, এই যে আরেকটা, আর আছে কি না নাই, তাহলে এক্স স্কোয়ার একটার একটা কয়টা হইলো দুইটা। তারপর আছে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই একটা দেখা পাইছি, এখানে পাইছি দুইটা, দুইটার একটা তিনটা হইলো, এখানে পাইছি আরো দুইটা, তাহলে কয়টা হইলো পাঁচটা, ফাইভ এক্স ওয়াই। তারপরে ওয়াই স্কোয়ারের দিকে তাকাই, এখানে ওয়াই স্কোয়ার আছে একটা, এখানে আছে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, আরো দুইটা, কয়টা হইলো চারটা, এখানে পাইছি আরো চারটা, তাহলে মোট কয়টা? ব্যাস আমাদের উৎপাদকটা কমপ্লিট হয়েছে। একটু বড় উৎপাদক ছিল, কমপ্লিট হইলো। এবার আমরা ক্ষয়ের দিকে আগাই। খ নাম্বারে বলছে দুই নং হতে, তাহলে উদ্দীপক দুইয়ের হেল্প নেই, খ দিয়ে আমরা উদ্দীপক দুইটারে তুলতেছি, দেওয়া আছে কার মান দিয়ে দিছে তারা? থ্রি এ স্কোয়ার মাইনাস এ two a is equal to three. এটা থেকে আমাদের এই জিনিসটা প্রমাণ করতে হইব। তাইলে এখানে দেখে বোঝা যেতেছে আমাদের a cube minus one by a cube আছে, মানে আমাদের দরকার কার মান? এ মাইনাসের ওয়ান বাই এ। তো এটা থেকে আমরা ওই মানটা ইউজ করি। তো এটা থেকে আমরা ওই মানটা বের করি। আমি বলছিলাম পাওয়ারের দিক দিয়ে দ্বিতীয় পজিশনে যে থাকবো, এরকম অঙ্কগুলি থাকলে এই নিয়মটাই মানবা। পাওয়ারের দিক দিয়ে দ্বিতীয় পজিশনে যে থাকবো তার সমানের এক পাশে পাঠাইবা, বাকি সবাই হাতের বাম পাশে রাখবা। তো এইটাতে এর পাওয়ার হইতেছে দুই, এটাতে এর পাওয়ার হইতেছে এক, আর এটাতে এ নাই। তাহলে বোঝা গেল পাওয়ারের দিয়ে দ্বিতীয় পজিশনে কি আছে সে। বাকি সবগুলোর হাতের বামে রাখো আর এটার হাতের ডানে পাঠায় দাও। থ্রি এ স্কোয়ার, থ্রি ওই পাশে প্লাস ছিল, ওই পাশে এসা মাইনাস, সেই পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে অবশ্যই প্লাস। এ ওই পাশে গুণ আছে, এই পাশে আইনা ফেলো, তাহলে ভাগ হয়ে যাবো। ভাগ হইলে আমরা কই লিখবো? নিচে। তাহলে আমরা এই যে এই এটার কই লিখে দিলাম নিচে, ওই পাশে একটা কত রইলো? টু। আমরা নিচের হরের সাথে উপরের গুলো আলাদাভাবে লিখতে পারি, তো একটু লিখে দেই three a square by a মাইনাসের থ্রি বাই এ, ওই পাশে আছে একটা টু। একটু কাটাকাটি করো তো, এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, কাইটা দিলে উপরে একটা এ রইলো, তাহলে উপরে পাইলাম আমরা থ্রি এ, মানে এই যেটা দিয়ে এটা আমরা কাটছি একটা এ রইছে, আর এইখানে থ্রি বাই এ, ওই পাশটাতে একটা টু। একটু খেয়াল করি, এখানে আমাদের উপরে থ্রি, এখানে আমাদের উপরে থ্রি। নর্মাল কোনো সংখ্যা মানে সে উপরের সংখ্যা, তার নিচে মনে মনে একটা কি থাকে? ওয়ান। তো বোঝা গেল এখানেও থ্রি আছে উপরে, এখানেও কত আছে? থ্রি। আমি চাইলে থ্রি কমন নিতে পারি। তাহলে আমি এই লাইনটাতে কি করলাম? থ্রি কমন নিলাম। থ্রি কমন নিলে এখানে থেকে যায় শুধু একটা এ, তারপর কোন চিহ্ন আছে? মাইনাস। এখান থেকে আমি থ্রি নিয়ে নিছি, তাহলে উপরে কত রয়েছে? শুধু একটা ওয়ান, নিচে এ, ওই পাশটাতে টু। তারপরে থ্রি এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে লিখলাম a minus one by a সমান টু, গুণ ছিল এই পাশে এসে কি হয়ে গেল? ভাগ। তো আমরা এখানে চাইলেই সুতরাং দিয়ে মানটা লিখতে পারি। আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান জানছি, এবার অঙ্কের দিকে তাকাই, a cube minus one by a cube, মাইনাসের প্রয়োজন, তোমাদের মাইনাসের মানই বের হয়েছে, আর অতিরিক্ত কাজ করার প্রয়োজন নাই। কিন্তু এই অঙ্ক একটু বড় করার জন্য এটা অবশ্যই প্লাসের দেওয়া থাকতে পারে, তখন তোমার কি করতে হইব? মাইনাসের মানের হেল্প নিয়ে প্লাসের মানটা বের করতে হইব। বুঝছি? এটা আমাদের একটু ইজি দিছে, এজন্য আমাদের আর কিছু করা লাগলো না। কিন্তু স্বাভাবিকভাবে এই অঙ্কগুলি বের হয় মাইনাসের মান, বের করতে পারলে প্লাসের মান, এরকম কিছু থাকে, ঠিক আছে? আমরা লেফট হ্যান্ড সাইডটা এখানে তুলি। Left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? Twenty seven into a cube মাইনাসের one by a cube. Twenty seven লিখলাম, এ কিউব মাইনাস ভি কিউবের মান নির্ণয়ের সূত্র কি? এ কিউব মাইনাস ভি কিউবের মান নির্ণয়ের সূত্র হইতাছে এ মাইনাসের ভি হোল কিউব প্লাসের three a v into a মাইনাসের ভি। তো এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি, এ কিউব ভি কিউব, তাহলে লিখতে হইব a minus v whole cube প্লাসের থ্রি, এই যে গেল এ, এই যে গেল ভি, ইন্টু এ মাইনাসের ভি।
এটার মান কত? এটার মান হচ্ছে টু বাই থ্রি। তাহলে সাতাশে সাতাশের মতো লেখো, আর এটা লেখা দাও টু বাই থ্রি। এখানে একটু ভুল হইতাছিল, এই যে এই লাইনে একটা ভুল করছি। কি ভুল করছি দেখো, এই সূত্রটার সাথে সাতাশ কি আকার আছে? গুণাকারে। যদি আমি এইখানে তাকাই সাতাশ শুধু এটার সাথে গুণ মনে হইতাছে, তো এই জিনিসটা যদি আমি করি আমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে অবশ্যই অবশ্যই মনে করি এখানে আমাদের কি দিতে হবে একটা সেকেন্ড ব্রেকেট। ভুল আমি এটা দেইনি, এই জিনিসটা করলে কিন্তু তোমার অঙ্ক কাটা যাবো, তো একটু সাবধানে, ঠিক আছে? তো আমরা লিখলাম এটার মান কত টু বাই থ্রি, উপরে কি দেওয়া আছে কিউব থ্রি লিখলাম, উপরের এ নিচের এ কাটা, এটার মান কত টু বাই থ্রি, পুরোটার সাথে আমাদের সাতাশ গুণাকারে, তাহলে যে গুণ বোঝানোর জন্য কি দিয়ে দিলাম ব্রেকেট। টোয়েন্টি সেভেন লিখলাম, এখানে হিসাবটা করি, টু এর কিউব কত জানি এইট, থ্রি এর কিউব কত টোয়েন্টি সেভেন, উপরের তিন নিচের তিন কাইটা দিলাম, শুধু একটা দুই, টোয়েন্টি সেভেন। এখানে চাইলে লসাগু করা যায়, তাহলে লসাগু করি, এটা আমাদের সূত্রের অংশ। এখানে কত হইল লসাগু সাতাইশ, সাতাইশ দিয়ে সাতাইশে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই। সিঙ্গেল সংখ্যা তাহলে সাতাইশ সাথে দুই কি ডাইরেক্ট গুণ হইব, সাতাইশের দুই গুণ করলে কত হয় চুয়ান্ন। নিচের লাইন সাতাইশ যোগ করি, চুয়ান্ন আর আটের যদি যোগ করি তাহলে কত হইব আট নয় দশ এগারো বারো, বারোর দুই হাতে রইল এক, পাঁচ আর এক ছয়, নিচে সাতাইশ, উপরে সাতাইশ নিচে সাতাইশ কাটা, তাহলে কত বের হইল বাষট্টি। আমাদের দেখাই তো বলছিল কত বাষট্টি, তাহলে অ্যান্সার এটাই। লেখা দিই তাহলে left hand side is equal to আমাদের কোন সাইড রাইট হ্যান্ড সাইড, কি করতে বলছিল প্রমাণ, তাহলে লেখা দিলাম আমরা প্রুভড। ব্যাস আমাদের খ নাম্বার কমপ্লিট। এবার আমরা গ নাম্বারটার দিকে আগাই। গ নাম্বার আমাদের বলছে এক নং এর হেল্প নিয়ে এটা প্রমাণ করতে। এটা হচ্ছে টু the power five. আমরা হয়তো জানি টু the power five করতে গেলে আমাদের কিউবের মান লাগে এবং স্কোয়ারের মান লাগে। একটু বড় অঙ্ক, এরকম আমরা আরো দুই তিনটা অঙ্ক করছি, প্লাসেরটাও করছি মাইনাসেরটাও করছি। প্লে লিস্টে যদি দেখো এই ক্লাসে তোমরা অবশ্যই পাইবা। তো এখানে যেহেতু আছে আমরা আবার এটা একটু কইরা দেখাই। এক নং বলছে, তাহলে এক নং কি এটা না, তো এটার আমরা হেল্প নেই। গ নাম্বার আমাদের এক নং প্রয়োজন, তাহলে দেওয়া আছে আমরা এক নং তুলতেছি, দেওয়া আছে কার মান এক নং এ দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাসের ওয়ান বাই এক্স স্কোয়ার, মান কত ফোরটিন। এটা করতে গেলে যেহেতু এখানে প্লাস দেওয়া আছে আমাদের কিউবের মানটাও প্লাসের প্রয়োজন, স্কোয়ারের মানটাও প্লাসের প্রয়োজন, তাহলে আমাদের দরকারও প্লাস রে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কয়টা দুইটা, একটা হইতাছে A plus B whole square minus A two A B, আরেকটা হইতাছে আমাদের A minus B whole square plus A two A B. যেহেতু আমাদের প্লাসের মান প্রয়োজন তাহলে আমরা এই প্রথম সূত্রটা সিলেক্ট করলাম, তাহলে এখানে প্লাসের সূত্রটা করি A plus B whole square minus A two, এই যে আমাদের এ আর এই গেল আমাদের ভি, এই পাশটাতে ফোরটিন, উপরের এক্স নিচের এক্স কাটা, এক্স প্লাসের one by x whole square, এটা এই পাশে মাইনাস আকার আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাব প্লাস, তাইলে লিখতেছি আমরা x plus one by x, উপরে একটা হোল স্কোয়ার, এই পাশটাতে কত? ষোলো। আমাদের হোল স্কোয়ার মানের প্রয়োজন নাই, আমাদের দরকার হচ্ছে শুধু x plus one by x এর। তাইলে আমরা বর্গমূল করে দিতেছি x plus one by x whole square is equal to sixteen. Side note কি লিখবা? বর্গমূল করে, বর্গমূল করে। ব্যাস আমাদের মান কিন্তু জানা হয়ে গেছে। এখানে লিখি আমরা x plus one by x এর মান কত জানছি? চার। ষোলো এর বর্গ কত? চার। প্লাসের মান এটা আমাদের জানা হয়েছে। এবার আমরা জানি আমাদের কার কার মান বের করতে হবে। আমাদের একবার বের করতে হবে কিউব, আরেকবার বের করতে হবে স্কোয়ার। তাহলে একটা একটা করে বের করি। তো আমরা প্রথমে কিউবেরটা বের করি। আমরা এখানে কিউবেরটা প্রথমে বের করতেছি, এক্স কিউব প্লাসের ওয়ান বাই এক্স কিউব। কিউবের সূত্র জানি, তা একটু লিখতেছি, এ কিউব প্লাসের ভি কিউবের মান নির্ণয়ের সূত্র কি? এ প্লাসের ভি হোল কিউব মাইনাসের three A V into A প্লাসের ভি। তো সূত্রটা এখানে অ্যাপ্লাই করো, এ প্লাসের ভি হোল কিউব মাইনাসের থ্রি, এই যে লিখলাম এ, এই যে লিখলাম আমরা ভি ইন্টু এ প্লাসের ভি। এগুলো আমাদের সূত্রের অংশ, সাইড করে নিলাম। এবার একটু মান বসাই দেই। এটার মান কত? এটার মান আমরা মাত্র জানছি চার। চারের উপরে কি দেওয়া আছে? কিউব, উপরে নিচে কাটা, থ্রি লিখলাম। এটার মান কত? চার। চারের কিউব চৌষট্টি, তিন চারা কত হয়? বারো, দুই আছে চার হইব দুই হইলে, এক আছে ছয় হইব পাঁচ হইলে। তাহলে কিউবেরটার মান জানলাম আমরা বাউান্ন। আবার এবার আমরা বের করবো কার মান? স্কোয়ারের। তো লিখতেছি এ স্কোয়ার প্লাস এর ভি স্কোয়ার। এটার সূত্র আমরা জানি, আমাদের মান কিসে দেওয়া? প্লাসে দেওয়া। তাহলে আমরা অবশ্যই কার সূত্র সিলেক্ট করবো? প্লাসেরটা। তো লিখলাম। ও আচ্ছা আচ্ছা, একটু আমাদের কাজ কমে গেছে, একটু তাকাও, করার আগে একটু দেখে নি। আমাদের তো দিয়েই দিছিল এটার মান নাকি? তো এটার মান আমরা জানি চোদ্দ, তো আর আলাদাভাবে করার কোনো প্রয়োজন নাই, আমরা ডাইরেক্ট এবার গুণ করতে পারি, আমাদের এটুকের প্রয়োজন নাই। আমরা এবার সুতরাং দিয়ে গুণ করি, কারে কারে? কিউবেরটা আর স্কোয়ারেরটা। কিউবেরটার মান আমরা বের করছি বাউান্ন, আর স্কোয়ারের মানটা তারাই দিয়ে দিছে কত? চোদ্দ। রেখে দিলাম এইখানটাতে। এবার একটু গুণ করি, এটা এই দোনটার সাথে গুণ হইব, এইটাই দোনটার সাথে গুণ হইব, তো একটু একটু করে করি। এখানে আছে এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার, তাহলে হলো x to the power five. এবার এর সাথে পরেরটা দণ্ডনের চিহ্ন প্লাস, প্লাস দিলাম, এক্স কিউব গুণ হইব কার সাথে? এটার সাথে। তো লিখলাম ওয়ান বাই এক্স স্কোয়ার। এটা দিয়া দোনোটারে দেওয়া শেষ। এবার এটা দিয়া এটার সাথে এটা গুণ হইলো, তাহলে লিখে দিলাম জাস্ট গুণ আকারে x square into one by x cube. এটা দিয়ে এটা গুণ দিছি, একসাথে খালি লিখছে আর কিছু না। এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, দিলাম প্লাস, এটা এটার সাথে গুণ হইতেছে, ওয়ান ওয়ানের সাথে গুণ হইলো মানে ওয়ানই। নিচে আছে তিনটা, নিচে আছে দুইটা, তাহলে নিচে মোট কয়টা হইলো? পাঁচটা। এখানে বাউন্ন চোদ্দোর আমরা একটু গুণ করি, বাউান্ন এবং চোদ্দোরে গুণ করতেছি, চার দোগুণে আট, চার পাঁচা বিশ, দুই একে দুই, পাঁচ একে পাঁচ, আট পাইলাম, দুই পাইলাম, সাত পাইলাম, কত পাইলাম? সাতশো আটাইশ। পরের লাইন, এখানে পাইছি আমরা x to the power five, এটাতে যদি এটার কাটি এখানে একটা এক্স থাইকা যায়, এটাতে যদি এটার কাটি নিচে একটা এক্স থাইকা যায়। আমাদের প্রয়োজন এই দুজনের, তাহলে তাদের একটু একসাথে করি। তাদের কি করলাম? একসাথে করলাম, তারপর প্লাস, এখানে কি বাইচা গেছিল? শুধু একটা এক্স, কাটাকাটির পরে এখানে কি বাইচা গেছে? নিচে একটা এক্স, তাহলে উপরে একটা ওয়ান দিলাম, নিচে একটা এক্স, আর এই পাশে সাতশো আটাইশ। এইটুকের মান প্রয়োজন, একটা ব্রেকেট দিয়ে আটকে দিলাম, এইটুকু একটু আলাদা করে দিলাম। X to the power five plus এর one by x to the power five plus এই জিনিসটার মান কত? এই জিনিসটার মান আমরা কত বের করছি? চার, তাহলে বসাই দিই। আর ওই পাশে আছে চারশো আটাইশ। X to the power five plus এর one by x to the power five এর মান আমাদের প্রয়োজন, ফোর এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে minus, x to the power five plus এর one by x to the power five বিয়োগ করলে রেজাল্ট হয়ে গেছে। আঠাশ থেকে চারটা গেছে, তাহলে কয়টা রয়েছে? চব্বিশটা। আমাদের দেখাইতেও বলছিল সাতশো চব্বিশ, তো দেখানো হয়ে গেছে, তো বইলা দিই শুড. ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। এগুলো আমাদের রাফের অংশ। ব্যাস বুঝছি, তাইলে আমাদের দাখিল দুই হাজার বাইশও কমপ্লিট হইল।